তিনটি সেরা ফ্যান ব্যাজ উপহার দিয়েছে ফেসবুক আমাকে। এই সেরা ফ্যান ব্যাজ কিন্তু এমনি এমনি আসে না। ফ্যান ব্যাজ সম্পর্কে যাদের ধারণা রয়েছে নিম্নতম, তারা জানেন যে কিভাবে আসে। এই তিন ভাইয়ের ভিডিওতে আমি নিয়মিত লাইক এবং কমেন্ট করি। এই তিন ভাই আমি যখন ভিডিও ছাড়ি সাথে সাথেই এই তিনজন আমাকে লাইক এবং আমার ভিডিওতে কমেন্ট করে। ধন্যবাদ এই তিন ভাইকে আমার ভিডিওতে লাইক এবং কমেন্ট করার জন্য। আপনারাও যদি নিয়মিত অন্যের ভিডিওতে সুন্দর সুন্দর লাইক কমেন্ট করেন এবং ভিডিও দেখেন, তাহলে ফেসবুক আপনাকে সেরা ফ্যান ব্যাজ উপহার দিবে। আর সেরা ফ্যান ব্যাজ যখন আপনি অর্জন করতে সক্ষম হবেন, তাহলে অন্য যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে তারাও আপনাকে ফলো দিবে। কারণ আপনি অন্য ভিডিও দেখছেন, অন্য ভিডিওতে সুন্দর সুন্দর লাইক এবং কমেন্ট করছেন, এই কারণেই আপনি সেরা ফ্যান ব্যাজ উপহার পেয়েছেন। এই বিষয়টা যখন, এই ভিডিওগুলো যখন অন্য কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে তারা একটু উৎসাহিত হবে, একটু আপনার প্রতি আকৃষ্ট হবে, আপনাকে একটু একটু করে ভালো লাগা শুরু হবে, আপনার প্রতি ভালোবাসা শুরু হবে। তখন আপনাকে অন্য যে কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে তারা আপনার ভিডিও দেখবে এবং যদি ভালো লাগে আপনি যখন তাদের ভিডিও দেখবেন তারাও আপনার ভিডিও দেখবে। এভাবেই দেখতে দেখতে তখন আপনাকে ফলো দিতে বাধ্য হবে। আপনারা আমার এই সাজেশন নিয়ে মাত্র একটি সপ্তাহ কাজ চালিয়ে যান, দেখবেন আপনারাও খুব অল্প সময়ের মধ্যে অনেক ফলো অর্জন করতে সক্ষম হবেন। আপনার ভিডিও দ্রুতই উপরে উঠবে এবং ভালো একটা জায়গা তৈরি করবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।